কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনি ইমোতে প্রিয়জনের আইডি কিভাবে হাইড করে রাখবেন বা লুকিয়ে রাখবেন। লুকিয়ে রাখলে আপনি ছাড়া কেউ দেখতে পাবে না, আর লুকিয়ে রাখলে আপনাকে কল বা এস এম এস সব কিছুই করতে পারবে আর আপনি সেটা দেখতেও পাবেন। ফার্স্ট আপনি ইমোটা আপডেট দিয়ে নেবেন। এইখান থেকে আমি এই দাদার আইডিটা সিলেক্ট করলাম, এইটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আইডিতে ক্লিক করার পরে আপনি এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর আপনি এইখানে ইনভিজিবল ফ্রেন্ডে আপনি ক্লিক করবেন। এটা অফ আছে, এটা আপনি অন করে দেবেন। তারপর এখানে অ্যাড ইনভিজিবল ফ্রেন্ডে ক্লিক করবেন। আপনি চাইলে কিন্তু এখান থেকে আরও আইডি সিলেক্ট করতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। এখানে আমি ডিওনিতে ক্লিক করলাম। ডিওএনইতে ক্লিক করার পরে সেম এই ইন্টারফেসটা শো হবে। আপনি এখানে হাইড অপশানে ক্লিক করবেন। সাথে সাথে দেখবেন আপনার প্রিয়জনের আইডিটা এইখান থেকে হাইড হয়ে গেছে। এখন আপনার এই প্রিয়জনের আইডি আপনি কিভাবে আবার বের করবেন, আপনি এই প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। তারপর এখানে আপনি সেটিং প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর এখানে ইনভিজিবল ফ্রেন্ডে আপনি ক্লিক করবেন। আমি যে আইডিটা হাইড করছিলাম সেটা কিন্তু এই, এখানে আমি ক্লিক করলাম। এখানে কিন্তু মেসেজ কল আপনি সব কিছুই দেখতে পাবেন। এইভাবে আপনি হাইড আইডিটা খুঁজে বের করবেন। আপনি যদি মনে করেন এই আইডিটা আমি আবার আনহাইড করব, তখন আপনি কি করবেন, এই থ্রি ডট মেনুতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে রিমুভ অপশান আসবে, আপনি এই রিমুভ অপশানে ক্লিক করবেন। তারপর এখানে কনফার্মে ক্লিক করবেন। তারপর উপরে এই ব্যাগে ক্লিক করবেন। সেমভাবে কিন্তু এখানে আবার আইডিটা শো করছে।